আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে প্ল্যাটারের রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। খুবই সিম্পল একটি রেসিপি, ডিম পোলাও, আলু দিয়ে মুরগি রান্না, সাথে ডিম। খুব সহজভাবে ডিশটাকে সাজিয়েছি। অতিথি আপ্যায়ন বাসায় দুপুর কিংবা রাতেও খেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে মাংসটাকে ম্যারিনেট করব। এখানে আমি বড় সাইজের একটি মুরগি নিয়েছি আর আমার পছন্দ মতো কেটে নিয়েছি। প্রথমে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দেড় টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ করে রসুন এবং আদা পেস্ট, এক টেবিল চামচ করে হলুদ, ধনিয়া, জিরা, হাফ টেবিল চামচ করে লাল মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। অ্যাড করছি দেড় টেবিল চামচ মাংসের মশলা। দিচ্ছি উত্তপ্ত গরম ওয়ান থার্ড কাপ সরিষার তেল। চাইলে আপনারা এখানে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলটাও দিতে পারেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর একটা সাইডে রেখে দেবো এক ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে ত্রিশ মিনিট রাখলেও হবে, আর যদি মনে করেন সাথে সাথে রান্না করবেন সেটাও পারবেন। মাংস রান্নার জন্য একটা প্যানে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল, দিচ্ছি তিন টুকরো দারুচিনি, তেজপাতা, ষাটটির মতো এলাচ। গরম মশলাগুলো তেলের সাথে ভেজে নিয়েছি। এখন অ্যাড করছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন নরম হয়ে গেছে তখনই অ্যাড করছি দুটো টমেটো কুচি। তারপর নেড়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন দিচ্ছি আগে থেকে মিক্সড করা মুরগির মাংস। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মাঝারিতে আছে। কিছুক্ষণ জাল করে নিয়ে ওয়ান থার্ড কাপের মতো পানি অ্যাড করছি। তারপর নেড়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। মাংসটা কোনোভাবে পোড়া লাগানো যাবে না, সেটা মাথায় রাখতে হবে। এখন ঢেকে দিচ্ছি। আবারও ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এবার আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মাংস একটু সময় নিয়ে কষিয়ে রান্না করলে সেই মাংসের টেস্ট বহুগুণে বেড়ে যায়, যেটা আমি সবসময় বলে থাকি। মাংসটা আরেকটু কষিয়ে নেব, তাই আমি ওয়ান ফোর্থ কাপের মতো পানি অ্যাড করেছি। মাংসটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এদিকে আমি আটটি ছোট সাইজের আলু একটু বড় করে কেটে নিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলুটাকে ভেজেও রান্নাটা করতে পারেন, সেক্ষেত্রে আলুটা এই পর্যায়ে দেওয়া যাবে না, আপনারা কম বেশি সবাই জানেন। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে আসলে তখনই ভাজা আলু অ্যাড করতে হবে। মাংস আলু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন অ্যাড করছি দু কাপের মতো পানি। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে আমি অফ ক্যামেরায় মাংস আলু চেক করে নিয়েছি। মাংস আলু দুটো সেদ্ধ হয়ে গেছে। মাংসের টেস্টটাকে বাড়ানোর জন্য অ্যাড করছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ টেস্টিং সল্ট, আরও অ্যাড করছি এক ফালি লেবুর রস। আমার রেসিপি যারা youtube থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিচ্ছি।
পোলাও রান্না করার জন্য একটা প্যানে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো রান্নার তেল, দিচ্ছি তেজপাতা, দু টুকরো দারুচিনি, ছয়টি এলাচ, এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে, তখন অ্যাড করছি এক চা চামচ করে রসুন এবং আদা পেস্ট। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, তাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ আর থাকবে না। দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা হাফ কেজি গোবিন্দভোগের পোলার চাল।
তারপর
নেড়ে দিয়ে পোলার চালটাকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন অ্যাড করছি পরিমাণ মতো লবণ। তারপর নেড়ে দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এ সময় চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছি।
চাল
চালটাকে ভালোভাবে ভেজে নিয়ে দিচ্ছি এক কেজি ফুটন্ত গরম পানি। খেয়াল রাখতে হবে যতটুকু চাউল হবে তার ডাবল হবে পানি। এবার ভালোভাবে নেড়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেয়ার পর ঢাকনাটা তুলে নিচ্ছি। খানিকটা পানি টেনে গেছে। এখন দিচ্ছি একটি ডিম। তারপর নেড়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পোলাও রান্নার শুরুতে ডিমটা দিতে পারেন, তবে আমার খেয়াল ছিল না। তবে এখন দিয়েছি বলে স্বাদে গন্ধে কোনো রকম হেরফের হবে না। পোলাও থেকে পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন চুলাটাকে বন্ধ করে দিয়েছি। একটু নেড়ে দিয়ে আস্ত কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি। পাঁচ মিনিট চুলাতে বসিয়ে রাখবো, তারপর সার্ভ করতে চলে যাচ্ছি। খুব সহজে তৈরি করে দেখালাম ডিম পোলাও। ডিম পোলাওটাকে প্রথমে বাটিতে নিয়ে তারপর সার্ভিং প্লেটে তুলে নিয়েছি। সাথে দিচ্ছি মুরগির মাংস, আরও দিচ্ছি শসা, গাজর, টমেটো, দিচ্ছি খেজুরের গুড়ের ছানার সন্দেশ। এই রেসিপি অলরেডি আমার youtube চ্যানেল এবং পেজে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আরও দিচ্ছি দুটো সিদ্ধ ডিম। বাস, একেবারে সহজভাবে প্ল্যাটারের রেসিপি আপনাদের মাঝে শেয়ার।
করলাম।
দুপুরের খাবার কিংবা বাসায় মেহমান আসলে চট করে তৈরি করতে পারবেন। কথা আর বাড়াবো না। আল্লাহ হাফেজ।